প্রতিদিন সকালে উঠে কি তোমার মনে হয় আজ আর কিছু করতে ইচ্ছে করছে না? কিংবা মাঝে মাঝে মনে হয় জীবনটা কেমন যেন রুটিনের মতো হয়ে গেছে? যদি এমন অনুভূতি তোমার থাকে, তবে তুমি একা নও। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নেতিবাচক মানসিকতা থেকে বের হয়ে কীভাবে প্রতিদিন অনুপ্রাণিত থাকা যায়? সফল মানুষদের একটা সাধারণ অভ্যাস আছে। তারা দিনের শুরুটা শক্তিশালী করে। প্রতিদিন সকালে একটা ভালো অভ্যাস গড়ে তোলে, যেমন মেডিটেশন করা, এক্সারসাইজ করা। এটা তোমার মনকে পরিষ্কার রাখবে আর দিনটা শুরু হবে ইতিবাচক শক্তি নিয়ে। তুমি কি জানো, বড় বড় স্বপ্ন পূরণ হয় ছোট ছোট কাজের মাধ্যমে? তাই প্রতিদিন তোমার লক্ষ্যকে অনুপ্রেরণা দাও। বড় স্বপ্ন ছোট, কিন্তু প্রতিদিনের জন্য ছোট ছোট টার্গেট সেট করো। একবার চেষ্টা করেই দেখো, তোমার আত্মবিশ্বাস আর অনুপ্রেরণা এক লেভেল উপরে উঠে যাবে। তোমার চারপাশের পরিবেশ তোমার মন মানসিকতার উপর বিশাল প্রভাব ফেলে। যদি সবসময় নেগেটিভ মানুষদের সংস্পর্শে থাকো, তাহলে ধীরে ধীরে তুমিও নেতিবাচক হয়ে যাবে। তাই এমন বই পড়ো, এমন ভিডিও দেখো, এমন মানুষের সঙ্গে থাকো যারা তোমাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। একটা জিনিস মাথায় রাখো, সফলতা রাতারাতি আসে না। নিজেকে সময় দাও, ধৈর্য রাখো এবং নিজের প্রতি বিশ্বাস রাখো। প্রতিদিন যদি নিজের উন্নতির জন্য 1% হলেও কাজ করো, এক বছর পর তুমি অবাক হয়ে যাবে যে কত দূর এগিয়ে গেছো। জীবন একটা রেস নয়, এটা একটা জার্নি। তুমি প্রতিদিন নিজেকে একটু একটু করে গড়ে তুলতে পারো, যদি সত্যিকারের ইচ্ছা শক্তি থাকে। তাই আজ থেকেই শুরু করো। আর যদি এই ভিডিও তোমার ভালো লাগে, তাহলে একটা লাইক দাও, করে জানাও তুমি কীভাবে প্রতিদিন অনুপ্রাণিত থাকো। আর অবশ্যই সাবস্ক্রাইব করো এমন আরও মোটিভেশনাল কন্টেন্টের জন্য।